এই মাছ হয়তো আপনি খেয়েছেন, কিন্তু কখনো ভেবেছেন এই মাছটারও গল্প আছে? নদীর একেবারে গভীরে যেখানে শব্দ পৌঁছায় না, সেখানে থাকে এক নীরব মাছ, নাম তার খোলসা। আজ শোনাবো খোলসা মাছের গল্প, যে গল্প নদী ছাড়া আর কেউ জানে না। একসময় নদী ছিল শুধু জল না, নদী ছিল মানুষের জীবন। মেঘনার বুকে ভোরের কুয়াশা নামলে মনে হতো নদী নিজের গোপন কথা লুকাচ্ছে। এই নদীতেই জন্ম খোলসার। ইলিশের মতো দাপুটে না, পাঙ্গাসের মতো চিৎকার করে না, খোলসা ছিল শান্ত, গভীর, ধৈর্যশীল। জেলেরা বলতো, খোলসা ধরা যায় না জোর করে, খোলসা ধরা দেয় যাকে সে চায়। খোলসা থাকে নদীর সেই অংশে যেখানে স্রোত ধীর, জল একটু ঘোলা আর মানুষ কম যায়। লোককথা বলে, চাঁদের আলো পড়লে খোলসার জলের কাছে উঠে আসে, শুধু বাতাসের গন্ধ নিতে। তারা নাকি নিজেদের মধ্যে গল্প করে, নদীর জন্মের গল্প, মানুষের লোভের গল্প আর হারিয়ে যাওয়া জীবনের গল্প। চরকলি গ্রামে থাকতো এক বুড়ো জেলে, নাম তার মুকুন্দ। সে বলতো, নদী রাগ করলেও ইলিশ পালায় আর খোলসে চুপ করে থাকে। এক বর্ষার সন্ধ্যায় সব জেলে নৌকা ভিড়িয়ে নিলেও মুকুন্দ জাল ফেলেছিল। অনেকক্ষণ কিছু নেই, তবে হঠাৎ জাল ভারী হয়ে উঠল। জালে ছিল খোলসা, রূপালী শরীর, চোখে এক অদ্ভুত শান্তি। খোলসা রান্না হতো খুব সাধারণভাবে, বেশি মশলা না, কারণ খোলসার স্বাদ কথা বলে। গ্রামের বউরা বলতো, খোলসা খেলে মন শান্ত হয়। যেদিন খোলসা রান্না হতো সেদিন বাড়িতে ঝগড়া হতো না, কারণ শান্ত মাছ শান্তি নিয়েই আসে।
আজ নদী বদলে গেছে, শব্দ বেড়েছে, জল নোংরা হয়েছে, খোলসা কমে গেছে, কিন্তু হারায়নি। মানুষ যেদিন নদীকে আবার সম্মান দেবে, সেদিন খোলসা ফিরে আসবে। কারণ খোলসা শুধু মাছ না, খোলসা হলো নদীর স্মৃতি। নদী বাঁচলে খোলসা বাঁচবে, আর খোলসা বাঁচলে আমাদের গল্পগুলোও বেঁচে থাকবে। আজকের গল্প যদি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। নদী আর খাবারের গল্প পেতে মনোহর কিচেনের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।